হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি সকলে ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা চলে এসেছি class Five এর ইংরেজি বইয়ের At the Library প্রথম ইউনিটের মধ্যে। আজকে আমরা এই স্টোরিটি, কনভারসেশনটি ভালোভাবে পড়বো। যারা ইংরেজি পারো না এবং ইংরেজি থেকে বাংলা করতে পারো না, তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। লক্ষ্য করো। Unit one at the library. At the library মানে কি? গ্রন্থাগার বা লাইব্রেরির মধ্যে। লাইব্রেরি এটা হচ্ছে ইংরেজি শব্দ, যার অর্থ হচ্ছে কি গ্রন্থাগার বা যেখানে কি থাকে, বই থাকে। আচ্ছা, ওয়ান পয়েন্ট ওয়ান এর মধ্যে বলতেছে এখানে লুক এট the picture, ছবির দিকে তাকাও। In pairs, ask and answer the following question. এই কি এই প্রশ্নগুলোর দিকে তাকাতে বলতেছে। এখানে কি কি বলতেছে এবং এই স্টোরিটি পড়তে বলতেছে। এই প্রশ্নের মধ্যে বলতেছে have you ever gone to a library, তুমি কি কখনো একটি লাইব্রেরিতে গেছো? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে what do you do in the library, তুমি লাইব্রেরিতে কি করো যদি যাও। সি নাম্বার প্রশ্ন হচ্ছে what kind of books do you like, তুমি আসলে কোন ধরনের বই কি করো, পছন্দ করো। ওয়ান পয়েন্ট টুর মধ্যে বলতেছে রিড অ্যান্ড অ্যাক্ট আউট, পড়ো এবং অভিনয় করো, অভিনয় করে করে পড়তে বলতেছে। রিনা, মেয়েটির নাম হচ্ছে কি রিনা। রিনা অ্যান্ড উমর, রিনা এবং উমর are in the public library, তারা একটি গণ গ্রন্থাগার বা মানে লাইব্রেরিতে গেল বা গেছে। They have come to the library, তারা এই লাইব্রেরিতে এসেছে টু রিড বুকস, বই পড়ার জন্য। টুডে, আজকে। They have seen a new girl, তারা একটি নতুন মেয়েকে দেখেছে। ইন the library, কোথায়? লাইব্রেরির মধ্যে। She is looking for F O R for for some books. Looking for মানে হচ্ছে কোনো কিছু খোঁজা। মেয়েটি কি খুঁজতেছে? ফর সাম বুকস, নতুন বই খুঁজতেছে, সরি সে বই খুঁজতেছে কে কে নতুন মেয়েটি। On the book shelves, book shelves মানে কি এরকম আলমিরার মতো, যেখানে কি থাকে, বই থাকে অনেক না। অন their way, তাদের পথে, ব্যাক হোম, তারা আবার মানে তারা ফিরে গেল তাদের পথে। They become introduced, introduced মানে আমরা কি মানে পরিচয় হওয়াও বুঝি বা কোনো কিছু অর্জিত হওয়া বুঝি। And have a conversation, conversation মানে কি কথোপকথনের মাধ্যমে। আচ্ছা, আমরা কথোপকথন শুরু করছি। কথোপকথন মানে হচ্ছে ডায়লগ। আচ্ছা, ডায়লগে বলছে রিনা অ্যান্ড উমর। প্রথমে এটাকে রিনা, রিনা কথা শুরু করছে না, রিনা বলছে hello, my name is Rina, are you are you new here? Rina নতুন মেয়েটিকে জিজ্ঞেস করছে are you new here? Here মানে এখানে, তুমি কি এখানে নতুন? মেয়েটার নতুন মেয়েটার নাম কি? Rupa. Rupa, hi I am Rupa. কে বলতেছে? নতুন মেয়েটি বলতেছে I am Rupa. My family has just move. নতুন মেয়েটি বলতেছে I am Rupa, আমি রূপা। My family আমার পরিবার, হ্যাজ মুভড, জাস্ট মুভ মানে কি তারা মানে মাত্র এখানে এসেছে, পুরো পরিবার ভাড়ায় এসেছে আর কি।
To this neighbourhood, এই প্রতিবেশীর মধ্যে তারা এসেছে আর কি। তারপর উমর বলছে, Hi hi Rupa, I am Umar, আমি উমর। It seems you like reading books, আমার মনে হচ্ছে তুমি বই পড়ো। It seems, আমার মনে হয়, you like reading books, তুমি কি পড়ো, মনে হয় তুমি বই পড়ো। রূপা বলছে, ইয়েস I love, আমি ভালোবাসি, রিডিং বুকস, কি করতে, বই পড়তে ভালোবাসি। রিনা রিনা বলছে, What kind of books do you likes to read, তুমি আসলে কোন ধরনের বই পড়তে ভালোবাসো বলছে না। What kind মানে কোন ধরনের, অফ বুকস মানে বই, do you like to read, তুমি কোন ধরনের বই পড়তে আসলে ভালোবাসো। কথাটা কে বলছে? রিনা বলছে যে, কাকে বলছে যে? রূপাকে। রূপা বলছে, I love to read, আমি পড়তে ভালোবাসি কি বই, স্টোরি বুকস মানে কি, গল্পের বই। What about you Umar, Umar তুমি কোন ধরনের পড়তে ভালোবাসো? উমর বলছে, I enjoy reading biographics of famous people. আসলে কে রূপা ভালোবাসে কি করতে, গল্পের বই পড়তে, কিন্তু উমর ভালোবাসে কি করে, কি কি করতে, বায়োগ্রাফি মানে হচ্ছে জীবনী। কাদের জীবনী? ফেমাস, বিখ্যাত বিখ্যাত কিছু মানুষ নেই আমাদের দেশে, মানে এদের গল্প পড়তে কে ভালোবাসে, সরি এদের জীবনী পড়তে কে ভালোবাসে? হ্যাঁ, কে? ওমর। কে? বায়োগ্রাফি মানে কি? জীবনী। রূপা বলছে, That sounds wonderful, এটা তো অনেক কি, এটা অনেক সুন্দর। Would you like to share, তুমি কি আমাকে কি করতে পারো, শেয়ার মানে বলতেছে would you like to share your choice, তোমার পছন্দগুলোকে আমাকে কি করতে পারো, শেয়ার করতে পারো। কি বলতেছে এটা? হ্যাঁ রিমা বানান করো, আর ইউ পি এ রূপা। তারপর উমর বলছে যে আমি মানে বিখ্যাত লোকদের জীবনী পড়তে ভালোবাসি। রূপা আবার বলছে যে আর তুমি কি শেয়ার করবে, তুমি কোন ধরনের আসলে বই পড়ো? তো এখানে রিনা বলছে, Sure, I find science, science মানে কি? সায়েন্স মানে বিজ্ঞান, ফিকশন বিজ্ঞান, আসলে আমি সায়েন্স ফিকশন আর কি, মানে বিজ্ঞান, বিজ্ঞান মনস্কীয় বই পড়তে আমি কি আগ্রহী বা এটি ইন্টারেস্টিং, এটা অনেক মজাদার। রূপা বলছে, Yes, I am also fond of reading science fiction. এখানে আবার রূপাও বলতেছে আমিও কি পড়ি, সায়েন্স ফিকশন। আচ্ছা, তো আবার বলতেছে রিনা, Have you borrowed any books today, তুমি কি আজকে কোনো বই সংগ্রহ করেছ? কে বলছে যে? Have you borrowed, have you borrowed মানে কি, তুমি বোরো মানে কি করা, সংগ্রহ করা, এনি বুকস কোনো বই, টুডে, টুডে মানে কখন, আজকে, টুডে মানে কি। তো এখন আমি আবার বলতেছি, রিনা বলতেছে, Have you borrowed any books today, তুমি কি আজকে কোনো বই সংগ্রহ করেছো? রূপা বলছে, নো, না, I couldn't বা I could not বা আমি করিনি। I am waiting, আমি অপেক্ষা করছি, for the library card, library কার্ডের জন্য অপেক্ষা করতেছে কে এখানে? রূপা।
এই লাইব্রেরিতে বই পড়ার জন্য আসলে লাইব্রেরিতে বই পড়ার জন্য বই কার্ড লাগবে না, বুকস কার্ড লাগবে। আচ্ছা, শেষ হয়েছে আমাদের। Rina, it is nice meeting to you. তোমার মানে তোমাকে তোমার সাথে দেখা করে ভালো লাগলো, কি বললো এটা?
রিনা।
রিনা। তারপর হচ্ছে রূপা বলছে প্লিজড, কি বলছে? টু মিট you. এটা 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 তাহলে টু মানে আমারও তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Will you come to the library, তুমি কি এই লাইব্রেরিতে আবার আসবে? লাইব্রেরি মানে কি বলো তো? যেখানে বই থাকে, গ্রন্থ থাকে, এই জন্য গ্রন্থাগার বলে। আচ্ছা, তুমি কি আবার আসবে এই লাইব্রেরিতে? টমরো মানে কখন? আগামীকাল। আগামীকালকে আবার আসবে? রুমর উমর বলতেছে ইয়েস, হোপফুলি, আশাবাদী বা আশা মানে আমি আশা করছি আসবো। আফটার স্কুল মানে স্কুল শেষে, we will be here, আমরা এখানে আবার আসবো। এখানে আমরা তাহলে আমরা প্রত্যেকটা শব্দের অর্থ আমরা আবার বলবো। রিনা শেষে গ্রেট মহান, সি you tomorrow কি হবে? সি ইউ মানে কি দেখা হবে, টমেরো মানে কখন? আগামীকাল। টমেরো মানে কি কাল। রূপা এন্ড উমর, রূপা এবং কাকে বলছে?
আগামীকাল।
উমরকে বলছে, কে? রিনা বলছে যে। তাহলে আমরা শুরু থেকে আবার শব্দার্থগুলো দেখি। এগুলো আমরা জানি, রিড মানে পড়া, অ্যাক্ট আউট মানে হচ্ছে অভিনয় করা, এগুলো রিমা রিনা উমর এগুলো জানি। তাহলে পাবলিক মানে কি? গণ। পাবলিক মানে কি?
গণ।
যেখানে সবাই যায়, গণমানুষ বলে না। তারপর লাইব্রেরি মানে কি?
যেখানে।
গ্রন্থাগার, যেখানে অনেকগুলো বই থাকে বা গ্রন্থ থাকে। দে মানে তারা, হ্যাভ, হ্যাভ এটা ভার্ব, এমনিতে বললে হ্যাভ তো আছে বোঝায়, হ্যাভ এটা ভার্ব, have verb. কাম মানে আসা, লাইব্রেরি মানে গ্রন্থাগার বলেইছি। তারপর হচ্ছে রিড বুকস মানে হচ্ছে বই পড়তে, বই পড়া আর কি। রিডিং বুক মানে বই পড়া, রিড বুক মানে বই পড়তে। টুডে মানে আজকে, টুডে মানে কি আজকে।
আজকে।
They have seen, তারা কি করেছে? দেখেছে। এ নিউ মানে একজন নতুন, গার্ল মানে হচ্ছে বালিকা না। লাইব্রেরি, ইন the library কোথায়? গ্রন্থাগার একটি দেখেছে। আসে লুকিং মানে হচ্ছে দেখতে, ফর সরি এরা কি আছে? লুকিং ফর, যেহেতু ফর আছে এই জন্য এটা অর্থ খোঁজা হয়ে যাবে। সাম মানে কিছু, বুকস মানে বই। সাম মানে কি কিছু, বুকস মানে আচ্ছা, বুক শেলফ মানে কি?
কিছু। বই।
আলমিরা, বইয়ের বুক শেলফ নাই যেখানে বই রাখে। দেয়ার মানে তাদের, ওয়ে মানে হচ্ছে পথ, ব্যাক মানে হচ্ছে ফিরে যাওয়া। হ্যাঁ, সাম মানে হোম মানে ঘর, দে মানে তারা, বিকাম মানে কি হওয়া, বিকাম বিকাম মানে কি ইন্ট্রোডিউস মানে হচ্ছে কি ইন্ট্রোডিউস পরিচয়, পরিচিত হওয়া। কনভারসেশন মানে হচ্ছে কি কি কথোপকথন, একজনের সাথে একজন কথা বলে না, এটা কি বলে? বন্ধু বন্ধুর সাথে কথা বলে না, এটা কি বলে?
কত।
ইংরেজিতে কি বলে? C O N con, V R ver, S S A converse, T I O N শন না, কনভারসেশন মানে কি? কথোপকথন। তারপরে এগুলো তো আমরা জানি। এখানে আর কি কঠিন শব্দ এদিকে পাবো আমরা, কঠিন শব্দ এখানে পাবো, যেমন ফিকশন কথা সাহিত্য, হোপফুলি আশা বা আশা মানে আশা নিয়ে আর কি, হোপফুলি আশা করছি, ফেমাস মানে বিখ্যাত, টুমরো মানে আগামীকাল, নেবারহুড মানে হচ্ছে প্রতিবেশী, বায়োগ্রাফি মানে হচ্ছে জীবনী, ওয়ান্ডারফুল মানে সুন্দর, এনজয় মানে আনন্দ করা। তাহলে আমরা কি করতে পেরেছি? আমাকে দেখা যাচ্ছে? তাহলে আজকে আমরা অনেক একটি সুন্দর গল্প পড়লাম। আশা করছি সাথে থাকবে এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে। নেক্সট কি ভিডিও চাও সেটাও জানবে। See you soon again. আল্লাহ হাফেজ।